আমি এই এলাকার যারা বিজেপির নেতৃত্ব দেন, ব্লকের অনেক রকম ভাগ আছে, যাদের তাদের কর্মকর্তা যাদের রয়েছে, তাদের ঘরের উদ্দেশ্যে একটু কথা বলবো যে আপনার সাংসদ তিনি পাঁচ বছর সারা হুগলির সঙ্গে ধনেখালির মানুষের সঙ্গে জনসংযোগ করেননি, তার দায় দায় তার দোষ নয়। কারণ আপনারা যখন তার ডেজিনেশন দিচ্ছেন, সারা ভারতবর্ষের বহু জায়গায় তিনি ঘুরে বেড়ান, চড়ে বেড়ান, ঘুরে বেড়ান, তাই তার পক্ষে নিজের এই বিধানসভা বা লোকসভা খোঁজ খবর রাখা সম্ভব হয়নি। কিন্তু আপনারা তার কানে তুলে দিলেন যে আমাদের এক উপপ্রধান দশঘরা দুয়ের সঞ্জয় আহিরি, তিনি নাকি প্রাসাদ ক্রম বাড়ি করেছেন এবং তৃণমূলের বিধায়ক, তৃণমূলের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সহায়তা, যারা বিজেপির এই ব্লকের কর্মকর্তা আছেন তারাও তো লকেট চ্যাটার্জির মতন পাঁচ বছর ঘুমিয়ে কাটান, আর নির্বাচন এলেই একবার গাগতরের ব্যথা ছাড়াবার জন্যে রাস্তায় নেমে পড়েন। তাই তাদের কাছেও রাজনৈতিক এবং প্রশাসনিক যে খবরাখবর সেটা ঠিক ছিল না। শুনুন, ধনেখালি ব্লক তৃণমূল কংগ্রেস এবং ধনেখালির বিধায়ক অসীমা পাত্র আজকে ধনেখালির যে সতেরোটা অঞ্চল নিয়ে এই ধনেখালির বিধানসভা, সেই বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের কোন নেতা কর্মী কোন দুর্নীতির সঙ্গে যুক্ত হলে পড়ে তাকে রেয়াত কোনোদিন করেনি। আপনারা নিশ্চয় দেখেছেন যে আমাদের বহু নেতৃত্ব যাদের ঘরে আমরা আজকে আমাদের খেলার মাঠের বাইরের সাইড লাইনেতে তাদের ঘরে রিজার্ভ বেঞ্চেও স্থান দিইনি। তার কারণ এলাকার মানুষের কাছে যাদের মুখ খারাপ হয়, যে তৃণমূল নেতা কর্মীর বিরুদ্ধে সাধারণ মানুষ আঙুল তোলে, ব্লক তৃণমূল কংগ্রেস তার সত্য মিথ্য যাচাই করে যদি দেখে যে প্রকৃত তিনি দোষের দোষী, তাহলে পরে সসম্মানে তাকে দল থেকে বিতাড়িত করার ব্যবস্থা করে। আপনারা জানতেন না যে পঞ্চায়েত নির্বাচনের পর দশ ঘরের সাধারণ মানুষের কাছ থেকে একাধিক অভিযোগ ধনেখালির বিধায়কের কাছে জমা পড়েছিল।
সেই অভিযোগগুলো বিধায়ক সেই এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সাধারণ মানুষের সঙ্গে যাচাই করে যখন জানতে পারেন যে সঞ্জয় আহিরি বাজারের উপর যে দুতলা বাড়িটা রয়েছে সেটা এক নম্বর খতিয়ান অর্থাৎ সরকারের জায়গায় সে করেছে, সঙ্গে সঙ্গে ধনেখালি পঞ্চায়েত সমিতির নির্দেশে হুগলির জেলা শাসক সেই এক নম্বর খতিয়ানের জায়গা যেটা সে পাট্টা নিয়েছিল, সেই পাট্টাকে রিভিউ করে গভর্নমেন্টের হাতে আবার সেই জায়গা তুলে নিয়েছে। এবং আজকের এই সভা থেকে বিজেপির সেই কর্মকর্তাদের ঘরে জানিয়ে দিয়ে যাচ্ছি আমরা যে নির্বাচন শেষ হলে এই বিল্ডিং এর আমরা নিলাম করব এবং উপযুক্ত মালিকানায় যারা সেই টাকা দিয়ে কিনবে সেই জায়গায় তাদের হাতে সেটা পঞ্চায়েত তুলে দিয়ে পঞ্চায়েত আগামী দিন তার নিয়ন্ত্রণে সেই বিল্ডিং ভাড়া হিসাবে দেবে। আপনার নেতা নেত্রীদের ঘরে কেন ভুল কথা বলে ভুল পথে পরিচালনা করে এলাকার বাজার গরম করতে যান?